নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার গ্রামীণ হোমিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখছেন। বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দিলে কী হবে, পরবর্তীকালে যখন আমি নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে বা যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা একটা হচ্ছে মাদার টিংচার কম্বিনেশন। যে কম্বিনেশনটা আপনার এই শীতকালে ঠান্ডা প্রতিরোধ করবে, ইমিউনিটি পাওয়ার বুস্টার হিসাবে আপনি ব্যবহার করবেন। তাহলে এই ইমিউনিটি পাওয়ার বুস্টার অর্থাৎ তিনটে মাদার টিংচারের সমন্বয়ে আপনি যে আপনার দেহে প্রতিরোধ ক্ষমতা বা প্রতিরোধ শক্তি গড়ে তুলবেন, খুব সহজে ঠান্ডা লাগবে না, আপনি যে কোনো ঠান্ডা প্রতিরোধ করতে পারবেন। অতএব চলুন এই ঠান্ডা প্রতিরোধক যে ইমিউনিটি বুস্টার তৈরি করতে আপনারা যে যে মাদার টিংচারগুলো হোমিওপ্যাথি শপ থেকে কিনে আনবেন সেই বিষয়ে জেনে নিই এবং সেই সব হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী কাজ করে সে বিষয়ে আমরা জেনে নেব। তাহলে চলুন আজকের এই ইমিউনিটি পাওয়ার বুস্টার সম্বন্ধে আলোচনা করতে গিয়ে কী কী হোমিওপ্যাথি ওষুধ এখানে মিশ্রিত করা হয়েছে বা মিশ্রণ করা হয়েছে। প্রথমে আমরা ইমিউনিটি বুস্টারের ক্ষেত্রে যে মাদার টিংচারটা প্রয়োগ করেছি সেটা হচ্ছে কি allium sativa mother tincture. Allium sativa কী থেকে তৈরি? রসুন থেকে তৈরি। প্রতিনিয়ত রান্নাঘরে আমরা যে রসুন খাওয়া দাওয়ারের সঙ্গে ব্যবহার করি, তরিতরকারি আনতে গিয়ে রান্নাবান্নায় যে রসুনটা ব্যবহার করা হয় সেই রসুন থেকে তৈরি এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার। এই এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার কী কাজ করে? আমাদের যে অতিরিক্ত ঠান্ডা লাগার যে ধাতুটা সেটাকে পরিবর্তন করে, সহজে ঠান্ডা লাগতে দেয় না। ইমিউনিটি বুস্টার হিসেবে এই ওষুধটা কিন্তু ভীষণভাবে কার্যকরী। আপনি অনেকদিন যাবৎ যে ঠান্ডা কাশিতে ভুগছেন, আপনার দলা দলা কফ বার হচ্ছে, সেই দলা দলা কফটাকেও রোধ করে দেয়, কফ এত সহজে তৈরি হতে দেয় না। কারণ আপনারাই জানেন এই রসুন খুব তেজস্ক্রিয় বস্তু এবং এই তেজস্ক্রিয় বস্তু হেতু রসুনটা এতটা তেজ থাকে, এতটা ঝাঁঝ থাকে, এতটা কার্যকরী যা আমাদের শরীরের মধ্যে ইমিউনিটি বুস্ট করে, আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া কী হয়, রসুন আমাদের কোলেস্ট্রলকে কমায়, আমাদের শরীরের মধ্যে যে অতিরিক্ত তেল সেই তেলটাকে কমায়, যেটা আমাদের শরীরের মধ্যে কোলেস্ট্রল হিসেবে বৃদ্ধি পায়। এই কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে কিন্তু রসুন, যার জন্য রসুন থেকে তৈরি এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার আমরা এই কম্বিনেশনের ক্ষেত্রে ব্যবহার করব। আপনার হোমিওপ্যাথি শপ থেকে 20 ml অর্থাৎ 20 ml allium sativa mother tincture কিনে আনবেন।
এই ইমিউনিটি বুস্টারের ক্ষেত্রে দ্বিতীয় যে ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা কি? সেটা হচ্ছে টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার, অর্থাৎ গুলঞ্চলতা। আপনারা জানেন আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু ভীষণভাবে ব্যবহার সিদ্ধ টাইনোস্পোরা কর্ডিফোলিয়া অর্থাৎ গুলঞ্চলতার পাউডার, এবং এই গুলঞ্চলতা থেকে তৈরি গিলয় ট্যাবলেট। এই গিলয় ট্যাবলেট দেখবেন ঠান্ডা প্রতিরোধ ক্ষমতা এবং খুব সহজে যাদের সর্দি কাশি হয় এবং জ্বর সর্দি কাশিতে ভীষণভাবে কার্যকরী গিলয় ট্যাবলেট। বাজারে কিন্তু এই গিলয় ট্যাবলেট আয়ুর্বেদিক শাস্ত্রে প্রচুর পরিমাণে এর ব্যবহার হচ্ছে। অতএব এই গুলঞ্চলতা থেকে বা গিলয় থেকে তৈরি, যার ইংরাজি নাম টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার, এই গুলঞ্চলতা থেকে তৈরি, যার জন্যে সমস্ত রকম ঠান্ডাকে প্রতিরোধ করার জন্য টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি শপ থেকে 20 ml কিনে আনবেন। এই ইমিউনিটি বুস্টারের ক্ষেত্রে 3 নম্বর বা তৃতীয় যে ওষুধটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে কি, ওসিমাম স্যাংটাং মাদার টিংচার। এই ওসিমাম স্যাংটাং মাদার টিংচার কী থেকে তৈরি? আমাদের দেশীয় তুলসী পাতা থেকে তৈরি। আপনারা জানেন এই তুলসী পাতা প্রায় পল্লী গ্রামে এখনও পর্যন্ত এর ব্যবহার কিন্তু ভীষণভাবে সিদ্ধ। অনেকে তুলসী পাতা মধু সহযোগে প্রত্যহ সকালবেলা সেবন করেন, কারণ এই ঠান্ডা থেকে বাঁচতে যাতে সহজে খুব সর্দি কাশি না লাগে, সহজে ঠান্ডা না লেগে যায়, সে থেকে বাঁচতে বহু প্রচলিত এই তুলসী পাতা মধু বহু বাড়িতেই সেবন করা হয়। এছাড়াও এই ওসিমাম স্যাংটাম মাদার টিংচার অর্থাৎ তুলসী পাতা থেকে তৈরি যে ওসিমাম স্যাংটাম মাদার টিংচার আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে নষ্ট করে। এই বিভিন্ন রকম ক্ষতিকারক ভাইরাসটাকে বা ব্যাকটেরিয়াটাকে নষ্ট করলে আমাদের শরীরটা কিন্তু সুন্দরভাবে সুস্থ থাকে। ওই জন্য অনেকে দেখবেন যে যে কোনো জলে যদি জীবাণু থাকে, ওই জলে 2-3টে তুলসী পাতা ফেলে সেই জলটা সেবন করলে আর কিন্তু সেই জীবাণু থেকে সংক্রমণিত হওয়ার ভয় থাকে না। যার জন্যে আপনারা কী করবেন, হোমিওপ্যাথি সব থেকে ওসিমাম স্যাংটাং মাদার টিংচার অর্থাৎ তুলসী পাতা থেকে তৈরি যে হোমিওপ্যাথি মাদার টিংচারটা, সেই ওসিমাম স্যাংটাং মাদার টিংচার 20 ml কিনে আনবেন। তাহলে এই তিনটে মাদার টিংচার আপনার হোমিওপ্যাথি সব থেকে কিনে আনবেন। কিনে আনার পরে কীভাবে আপনারা তৈরি করবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, কারণ এখানে এই যে হোমিওপ্যাথি মাদার টিংচারগুলো সবগুলো কিন্তু সমান মাত্রায় মেশানো হবে না। আমি আমার আগে বা পূর্ববর্তী ভিডিওতে অন্যান্য মাদার টিংচারের কথা বলেছি, সেগুলো কিন্তু সমান পরিমাণে মেশানো হয়। আজকের কিন্তু এই ইমিউনিটি বুস্টার যে হোমিও কম্বিনেশনটা, এই কম্বিনেশনের ক্ষেত্রে কিন্তু কিছু মাদার টিংচার একটু বেশি কম মেশানো হবে। তাহলে চলুন কিভাবে মেশাবেন। আপনারা এরকম একটা 100 ml খালি শিশির ব্যবস্থা করবেন, বাড়িতে থাকলে ধুয়ে মুছে সাফ করে নেবেন, সেটাও হতে পারে। আর না হলে কী হবে, আপনার হোমিওপ্যাথি শপ থেকে এরকম একটা খালি শিশি নিয়ে আসবেন যেন সেটায় কর্ক লাগানো থাকে। এবারে আপনারা কী করবেন, এলিয়াম স্যাটাইভা মাদার টিংচার কিন্তু 10 ml মেশাবেন।
এবার দ্বিতীয় যে মাদার টিংচার মেশাবেন সেটা হচ্ছে টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার, অর্থাৎ গিলয় লতা থেকে তৈরি যে টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার সেটা কিন্তু 20 ml মেশাবেন। তাহলে এলিয়াম স্যাটাইভা যদি আপনি 10 ml মেশান তাহলে 20 ml মেশানো হবে কি টাইনোস্পোরা কর্ডিফোলিয়া মাদার টিংচার। 3 নম্বর যে মাদার টিংচার মেশাবেন সেটাও 20 ml মেশাবেন, অর্থাৎ এখানে কিন্তু 50 ml মেশানো হলো। তাহলে এই তিনটে মাদার টিংচার একত্রে মেশানোর পরে এরকম করে জোর জোর করে আপনার 40 বার ঝাঁকি দিয়ে নেবেন। 40 বার ঝাঁকি দেওয়া নেওয়ার পরে এই কম্বিনেশানটা কিন্তু তৈরি হয়ে গেল। এবারে এই কম্বিনেশনটা সেবন করবেন কিভাবে এবং কতদিন সেবন করবেন? এই কম্বিনেশনটা আপনার বাড়িতে যে কেউ সেবন করতে পারে, কারণ বর্তমান দিনে প্রত্যেকের মধ্যে কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কম থাকে, যার জন্য ইমিউনিটি বুস্টারটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন, বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবেন। কিন্তু ব্যবহার করবেন কিভাবে? সিকি কাপ গরম জলের সঙ্গে, অর্থাৎ চা কাপের 4 ভাগের 1 ভাগ জলের সঙ্গে যারা প্রাপ্তবয়স্ক তারা 15 ফোঁটা করে সকাল সন্ধ্যা আহারে আগে সেবন করুন। আর যারা 10 বছরের নিম্নে বা 15 বছরের নিম্নে তারা 10 ফোঁটা 7-8 ফোঁটা এরকম বয়স অনুপাতে ব্যবহার করবেন। দিনে দুবার করে ব্যবহার করবেন, দেখবেন খুব সহজে যাদের ঠান্ডা লেগে যায় সেই ঠান্ডা কিন্তু লাগবে না। যারা সর্দি কাশিতে ভুগছেন বা খুব সহজে যাদের ঠান্ডা লেগে সর্দি কাশি হয় তারাও এই মাদার টিংচার কম্বিনেশনটা ব্যবহার করে ভীষণভাবে কাজ পাবেন। তাহলে আপনারা যেভাবে এই ওষুধগুলো ব্যবহার করবেন বা যেভাবে এই ওষুধগুলো তৈরি করবেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে এই ভিডিওতে বলে দিলাম। আপনার ভিডিওটা নিশ্চয়ই সম্পূর্ণভাবে দেখলেন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন যাতে তারা দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটা যদি সত্যিকারে না বুঝতে পারেন তাহলে অবশ্যই করে আমার স্ক্রিনের উপরে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আর যদি আপনারা অন্য কোনো রোগ সম্বন্ধে আমার কাছে পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই করে আমার স্ক্রিনের উপরে দেওয়া ফোন নম্বরে বা ডেসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি পরামর্শ নিতে পারেন। আর যারা আমার এই চ্যানেল নতুন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।